আজ আমরা ঠিক করলাম পায়ে হেঁটে পহেলগাঁও ভ্রমণ করব। তার জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর পাহাড়ি রাস্তা এবং নদীকে সঙ্গে নিয়ে আমরা হেঁটে চলেছি পেহেলগাঁও জুয়ের দিকে। রাস্তাটাকে সুন্দরভাবে উপভোগ করছি। পাশে এই যে গল্ফ কোর্সটা আছে, সেই গল্ফ কোর্স দেখলাম, তার সঙ্গে বিভিন্ন রকমের পাহাড়ি দৃশ্য এবং এক পাহাড় থেকে আর এক পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি পেহেলগাঁও জু। পেহেলগাঁও থেকে পেহেলগাঁও জুয়ের দূরত্ব প্রায় 2 কিলোমিটার মতন। সেই 2 কিলোমিটার আমরা এই রাস্তা দিয়ে হেঁটে চলেছি। এখানে টিকিটের মূল্য 20 টাকা। সেই 20 টাকা টিকিট দিয়ে আমরা জুয়ে চলে আসলাম। এই জুয়ে যাওয়ার জন্য এই পাইনের বন পেরিয়ে আপনাকে পাহাড়ের ওপরে উঠতে হবে। এটাও একটা অ্যাডভেঞ্চার। এই দেখুন, আমি একবার ওপরে উঠছি, একবার নিচে নামছি। খুব সুন্দর লাগছে। আমার ভীষণ ইচ্ছে ছিল এরকম পাইনের বনের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার। তার জন্যই আজকে আমার এই জুতে আসা। এই জুয়ে সাদা বাঘ শুদ্ধ আছে। আমরা সাদা বাঘ দেখেছিলাম। চলে এসেছি জুয়ের ওপরেরটায়। এবার আরেকটু গেলেই আমরা চিড়িয়াখানার কাছে পৌঁছে যাব। চারিদিকটা কেমন থমথমে, নিঝুম এবং ভয় ভয় লাগছে। মাঝে মাঝে বন্য বানরও দেখা যাচ্ছিল। জায়গাটা বেশ সুন্দর। চলে এসেছি। এই যে খাঁচার ভেতরে বিভিন্ন রকমের পশু আছে, তবে খুব একটা বেশি নেই। চারিদিকে প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখুন, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। মনে হচ্ছে এখান থেকে আর বাড়ি ফিরবো না। যদিও আমাদের আজকেই পেহেলগাঁওয়ের শেষ দিন, তাই আমরা পায়ে হেঁটেই এটাকে এক্সপ্লোর করলাম। সাদা বাঘ দেখুন, সাদা বাঘ দেখতে পেলেন? এবং এখানে কিছু বন্ধুদের সঙ্গে ছবি তুললাম এবং তাদের সঙ্গেই আমরা চিড়িয়াখানাটা ঘুরে দেখলাম। আর চারিপাশের এই পাইনের বনটা আমাকে মুগ্ধ করেছে। আমার ভীষণ প্রিয়, ভীষণ পছন্দ হয়েছে। চিড়িয়াখানাটা কিন্তু খুব একটা বেশি নয়, এখানে সীমিত কয়েকটি পশু পাখি আছে। তবুও এই বনের মাঝখান দিয়ে এই চিড়িয়াখানাটা আসা এবং যাওয়া, তার চারিপাশটা ঘুরে দেখা, এটার একটা আলাদাই মজা আছে। যাই হোক, অনেকক্ষণ ঘোরাফেরা করবার পরে আমরা এবার নিচের দিকে আবার চলে যাচ্ছি। আমাদের চিড়িয়াখানা দেখা হয়ে গেছে। এবার আমরা নিচের দিকে যাব, কিছু খাওয়া দাওয়া করব এবং তারপরে আবার পায়ে হেঁটে আমরা আমাদের হোটেলের দিকে ফিরে যাব। পাহাড়ের ওপরে ওঠা ভীষণ শক্ত, ভীষণ কঠিন।
100 মিটার উঠতে গিয়েও বারবার থামতে হয়, কিন্তু নামবার সময় খুব মজা লাগে, খুব আনন্দ লাগে। দেখুন কি সুন্দর মজা করতে করতে নামছি। আপনারা যদি কাশ্মীর আসেন তাহলে অবশ্যই এই চিড়িয়াখানাতে আসবেন। এখানে আসার জন্য আপনারা আপনাদের হোটেল থেকে একটা গাড়ি করে নিতে পারেন, সেই গাড়িতে করে আসবেন। পায়ে হেঁটে একটু শক্ত। তারপর আমরা হোটেলে এসে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম এবং বিকেলবেলা আমরা আমাদের হোটেলের পাশেই গ্রামগুলো পরিদর্শন করবার জন্য বেরিয়ে পড়লাম। নিজেরাই আমরা হেঁটে আসছিলাম। তারপর আমরা ভুল রাস্তায় চলে যাওয়াতে পাশের এক কাশ্মীরি দাদা আমাদেরকে সঠিক রাস্তা ধরিয়ে আমাদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছেন। দেখুন জায়গাটা কি অপূর্ব সুন্দর, তাই না? এর জন্য কোনো ঘোড়া লাগবে না, কোনো গাইড লাগবে না, আপনাকে টাকা খরচ করে কোথাও যেতেই হবে না। চলে আসলাম একটা গ্রামে এবং সেই গ্রামে ওনারা তাদের কাজ শেষ করে নিজেদের খাওয়া দাওয়া সারছেন, চা এবং রুটি। তাদের সঙ্গে আমরাও যোগ দিলাম। ভীষণ ভালো লাগলো, ওনারা খুবই আন্তরিক। তারপর ওনাদেরই একটা আপেল বাগানের দিকে আমরা যাওয়ার জন্য বায়না ধরলাম। ওই দাদা জানালেন যে কাছে একটি আপেল বাগান আছে। যদিও আপেলের সিজন এখন প্রায় শেষের দিকে, তবুও আমার ভীষণ ইচ্ছে একবার আপেল গাছে উঠে নিজে হাতে আপেল পারবো। তাই আবারও চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আপেল গাছ, তাতে কয়েকটা আপেল ধরে আছে, কারণ আপেলগুলো প্রায় তোলা শেষ। পাহাড়ের দৃশ্যটা একবার দেখুন, চারিদিকে পাহাড়, মাঝে এরকম সুন্দর মাঠের মধ্যে দিয়ে আমি পাহাড়ের নিচের দিকে নেমে যাচ্ছি আপেল বাগানের কাছে। একটা অন্য রকম অনুভূতি হচ্ছে। পাহাড়ে যেদিকেই চোখ যায় সেদিকেই চোখ আটকিয়ে যায় এবং তার সঙ্গে এখানকার আবহাওয়া বেশ সুন্দর এবং বেশ মনোরম। শীতের সময় আসলে হয়তো ঠান্ডার পরিমাণটা অনেকটাই বেশি থাকে, কিন্তু এখানকার পরিবেশ সৌন্দর্য আপনাকে এতটাই মুগ্ধ করবে যে কোনো রকমের বাধা কষ্ট আপনাকে কষ্ট মনেই হবে না। যাই হোক, অনেক চেষ্টার পরে আমি একটা গাছে আপেল দেখতে পেলাম এবং সেখানে অনেক চেষ্টা করলাম ওঠার জন্য, কিন্তু অসফল হলাম। এখানে কিছুক্ষণ থাকবার পরে সন্ধে নেমে আসছে দেখে আমরা তাড়াতাড়ি হোটেলের কাছের দিকে চলে আসলাম। নদীতে কিছুক্ষণ সময় কাটালাম এবং হোটেলে ফিরে গেলাম। কেমন লাগলো আমার এই ভিডিওটা? সঙ্গে থাকবেন। Thank you.